আমি আমার ওয়াইফকে নিয়ে গিয়েছিলাম কক্সবাজারের Moon nest রিসোর্টে। এই বিউটিফুল ইকো রিসোর্টে আমরা দুই রাত কাটিয়েছি। প্রথম দিন আমরা ছিলাম চার হাজার টাকার এসি ভিলাতে এবং সেকেন্ড দিন ছিলাম আট হাজার টাকার ক্র্যাব হাউসে। আজকের এই ভিডিওতে আমি Moon nest রিসোর্টের শুধু ভালো দিক দেখাবো না, খারাপ দিকও দেখাবো। যেমন আমি বাথরুমে গিয়েছিলাম টয়লেট করতে, কিন্তু পানির সাপ্লাই ছিল না। আরো দেখাবো রিসোর্টের খাবার দাবার কেমন ছিল এবং ওদের অলমোস্ট একটা প্রাইভেট বিচ আছে, ওইটা কেমন ছিল। বাই the way, ওই বিচ থেকে আসার সময় আমরা দুইজন হারিয়ে গিয়েছিলাম, ওইটার স্টোরিও থাকবে।
আমার ওখান কিতা খুনতা নারীও না লম্বা লম্বা পাও দিয়া ভাগো।
কক্সবাজার শহর থেকে আমরা আধা ঘন্টা ড্রাইভ করে Moon nest রিসোর্টে গিয়ে ঢুকি। কিন্তু ঢোকার পরে দেখা যায় এটা এত ভিতরে যে আমাদের আরো আধা ঘন্টা লাগছে রিসোর্টে গিয়ে পৌঁছাইতে। আমাদের রিসোর্টের সামনে অলমোস্ট এই যে গ্রামে যে খোলা মাঠ থাকে, এক্স্যাক্টলি সেম একটা মাঠ ছিল। সমুদ্রের সাউন্ডের সাথে গ্রামের এই ফিলটা অনেক নাইস লাগতেছিল। কিছুক্ষণ ড্রাইভ করার পরই আমি দেখতে পেলাম আমাদের ক্র্যাব হাউস। বাট আনফরচুনেটলি আজকে আমরা এই ক্র্যাব হাউসে উঠবো না। ফার্স্টের দিন আমরা এসি ভিলাতে কাটাবো অ্যান্ড পরের দিন আমরা ক্র্যাব হাউসে আসবো। বাই the way, রুমে ঢোকার আগে আমাদেরকে ফ্রেশ জুস দিয়ে welcome করা হলো। এইটা হলো এসি ভিলা। এটার খারাপ দিক আছে, ভালো দিকও আছে। ভালো দিকের মধ্যে হলো অনেক বড় বড় জানালা আছে, তাই আমরা বাহিরের ভিউগুলো এনজয় করতে পারতেছিলাম। রুমের ভিতরে একটা সুন্দর এবং কমফোর্টেবল বিছানা ছিল, যার উপরে একটা পেন্টিং লাগানো ছিল, অনেক সুন্দর লাগতেছিল। এছাড়া রুমে আর আহামরি কিচ্ছুই ছিল না। বাথরুমটাও ভেরি অর্ডিনারি। এখন দেখবো খারাপ দিকগুলা।
What the heck? কাম করে না তো এগু।
জানি না।
ওগুলি ব্লক করতে হবে। আর বাথরুমও গেছিলাম, কাম করে না।
না।
ও this ডোর লাগাইবার কোনো সিস্টেম নেই।
দরজা কোনোটা তো কাজ করেই না, আর বাইরের যে সোফা ছিল অনেক পচা ছিল। বিছানার পাশের চার্জিং পয়েন্টটা কাজ করে নাই, তাই আমরা অনেক দূর ফোন চার্জ করতে হয়েছে। ওয়েদারটা সেই লেভেলের গরম ছিল, তাই আমরা ওদের রেস্টুরেন্টে না খেয়ে ওদের কিচেনে গিয়ে অর্ডার করে আসলাম রুমে আনার জন্য।
আমি চিকেন মিক্স করতে পারবো, ফিশ মিক্স করতে পারবো।
গেস what, ওদের খাবার রুমে খাওয়ার নিষেধ, তাই আমাদের বাইরেই খাইতে হয়েছে। আমরা অর্ডার দিয়েছিলাম কোরাল ফিশ, চিকেন, টমেটো ভর্তা, ডাল এবং সবজি। I swear to god, মানে এত খারাপ খাবার ছিল, মানে পুরাই পচা। আর বিড়ালের যন্ত্রণায় আমরা বাইরে খাইতেই পারি নাই। আমার ওয়াইফ তো ভাগছে ভিতরে। রোদ একটু কমার পর আমরা গেলাম ওদের প্রাইভেট বিচ দেখার জন্য।
এই বিচে যাইতে at least ten minutes walk করতে হয়। এন্ড গেস what, এই ভাঙাচোরা কাঠের রাস্তা দিয়ে অ্যাটলিস্ট পাঁচ মিনিট ওয়াক করতে হয়।
এখন ওগু পার হইতে, এখন এটা পার হইতে হলে তোমাকে জাম্প করতে হবে ইয়ের মতো।
হুম, তুমি জাম্প করছিলে আগে?
হ্যাঁ, আগে করছিলাম।
না, I'm holding the camera. You can jump.
Ready?
Go.
One one two three.
Family নিয়ে যাওয়াটা খুবই টাফ এবং রিস্কি।
কুত্তা আছে দেখিও।
বিচে যাওয়ার ভিউগুলা অনেক সুন্দর ছিল, মানে পুরাই জস, কিন্তু যাওয়ার যে ব্যবস্থা করা হয়েছে খুবই খারাপ। Maintenance horrible. Guess what, বিচটা তো অনেক সুন্দর ছিল, বাট এই বিচে কেউ ছিল না। দুই একজন মানুষ দূর দূর দেখা গেছে, বাট আমরা ছাড়া আর কেউ ছিল না এখানে। ফ্যামিলি নিয়ে আসা পুরাই রিস্কি, কোনো সিকিউরিটি ছিল না। বিচটা সুন্দর ছিল, অনেক কাঁকড়া ভরা ছিল। আমরা যাওয়ার সাথে সাথে কাঁকড়াগুলা মাটির নিচে চলে যাচ্ছিল, আবার উপরে আসতেছিল। অনেক সুন্দর লাগতেছিল জিনিসটা। বিচে কিছু সময় থাকার পরই দেখলাম অন্ধকার হয়ে আসছিল। আমরা পুরাই লেট হচ্ছিলাম। ভিতরে ভিতরে আমাদের ভয় স্টার্ট হলো।
লেট হয়ে গেছে,
বেশি লেট।
ডর করেন।
আমার ওয়াইফ ভয় পাইতেছিল, তাই একটু দুষ্টামি করতেছিলাম ওর সাথে, যেন ভয় ভেঙে যায়।
দিলাইছি পাক্কা, দৌড়ানি দৌড়াইছি। এই দেখাই আমার আমার বউয়ে কিলান দৌড়িছে, ধরো। রেডি?
বিচ থেকে বের হয়ে আসতে আসতে পুরো অন্ধকার হয়ে গেছিল।
পুরা নির্জন।
ট্রাস্ট মি, কেউ ছিল না, মানে কেউই ছিল না, শুধু আমরা দুইজন।
বাইরে।
ও মা, ও মা,
আমরা কনফিউজড হয়ে রং টার্ন মারলাম।
এ সুন্দর গাছের সবজি দেয়নি।
আমার ওখান কিতা কোনটা নাইও না, লম্বা লম্বা পাও দিয়া পাগো।
কি লম্বাটা পা দিলা তাই, তাই লম্বা পা ওলান দিলা,
হইছে হইছে, আমি
লম্বা পা মানছে ওলান দে,
জানা সত্যি দিয়ে খাইলাম।
ওলান
পারাইয়া
ইয়া পুরা বাজে অবস্থা কিন্তু।
সকাল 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 এসেছি বাবা।
হ্যাঁ তুমি না কইলে আচ্ছা একটু সময়, আচ্ছা একটু সময়, বুঝলাম না কিন্তু।
দেখি
ও হো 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 বার
আমরা ডান দিকে না এসে বাম দিকে মারছিলাম, তাই দুই মিনিটের রাস্তা পুরো দশ
ও আইছি, ও ভাই দিয়ে আইছি আমরা ভাই,
তুমি না কইছো বামে বামে।
মিনিট ঘুরে আসছি। এর ভিতরে
পুরো অন্ধকার হয়ে গেছে। এ পানি বাড়ি গেছে দেখাই নিও না, বুঝলাম না। যাওয়ার সময় মাটি আছিল অন্য কোন পুরা পানি।
ফাইনালি দুইজন সেফলি রিসোর্টে এসে পৌঁছালাম। রিসোর্টের রাতের ভিউটা অসাধারণ ছিল। লাইটিং এর প্লেসমেন্টস এবং কালারটা আসলে জোস ছিল। নেক্সট ভিডিওতে দেখাবো ক্র্যাব হাউসের রিভিউ এবং ইনানি বিচে আমাদের ঘোরাঘুরি।